প্রিয় শিবগঞ্জবাসী, বগুড়ার ঐতিহাসিক এই উপজেলা মহাস্থানগড় খ্যাত এবং বগুড়া রংপুর হাইওয়ের পাশে অবস্থিত দেউলি ইউনিয়নের এই বিহারপুর গ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বিভিন্ন রকমের 2 তারিখে খেলাধুলার কর্মসূচি দেওয়া হয়েছে। সেই খেলাধুলা ছাত্র দলের কর্মসূচি অংশ হিসাবে জুলাই আগস্টের আন্দোলনে শিবগঞ্জের যে শ্রমিক দল নেতা ঢাকার সাভারে পুলিশের গুলিতে নিহত হয়ে শহীদ হয়েছে, সেই শহীদ রনির স্মৃতি এই ফুটবল টুর্নামেন্ট আজকে। এই টুর্নামেন্টে ইতিমধ্যেই আমার থানা বিএনপি সাধারণ সম্পাদক, যুবদলের সভাপতি, ছাত্র দলের সভাপতি বিপুল, সাধারণ সম্পাদক মুন, বিএনপি নেতা ফারুক, স্থানীয় যুবদল নেতা শাইনুর, যুব বিএনপি সভাপতি ওসমান, আমাদের সাবেক যুবদল নেতা বিশিষ্ট ধারাভাষ্যকার রফিকুল, আমাদের সাংগঠনিক সম্পাদক নাজমুল, সেক্রেটারি সবুজ সহ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াদুদ সহ নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। বিশেষ করে দেউলি ইউনিয়ন বিএনপি এবং ছাত্র দলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই যে তারা কেন্দ্রীয় এই কর্মসূচিটি তাদের এলাকায় নিয়ে এসেছে মানুষকে আনন্দ দেওয়ার জন্য। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন যে বাংলাদেশের উনি বিভিন্ন যে কর্মসূচিগুলো দিচ্ছেন, এই কর্মসূচি কিন্তু জনবান্ধব কর্মসূচি। বাংলাদেশের দেশীয় সংস্কৃতির জন্য কনসার্ট, খেলাধুলা, এই ধরনের বিভিন্ন আয়োজনের মাধ্যমে আমরা মানুষের মধ্যে থাকতে চাই। এবং পরবর্তী পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আহ্বান জানাবো যে দ্রুত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত একটি সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন এবং এই বাংলাদেশের মানুষের যে 17 বছরের আকাঙ্ক্ষা, যে মানুষের ভোটের অধিকার, মানুষ ভোট দিয়ে তাদের যে জনপ্রতিনিধি নির্বাচিত করবে, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আপনারা কাজ করেন। ইতিমধ্যেই জনপ্রতিনিধিহীন হয়ে পড়েছে সারা দেশ। ইউনিয়ন পরিষদের মানুষের ভোটে নির্বাচিত চেয়ারম্যান নেই, মানুষের ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান নেই, পৌরসভার মেয়র নেই, জেলা পরিষদ নেই, সংসদ সদস্য নেই। দ্রুত সময় নির্বাচন হলেই মানুষের ভোটে নির্বাচিত সরকার এসে এই টায়ারের নির্বাচনগুলো করে মানুষের প্রতিনিধি নির্বাচিত হলেই দেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। বাংলাদেশ একটি জনবহুল রাষ্ট্র, এই রাষ্ট্রে কখনোই বিনা ভোটের সরকার একটি রাষ্ট্র কখনোই পরিচালনা করতে পারে না। অতএব অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করার আহ্বান জানিয়ে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা দেশে 2 জানুয়ারি যে খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের কর্মসূচি ঘোষণা করা হয়েছে, তারই অংশ হিসাবে শিবগঞ্জ উপজেলা ছাত্রদল এবং দেউলি ইউনিয়ন ছাত্রদল আজকে যে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, জুলাই আগস্টের শহীদ শ্রমিক নেতা শহীদ রনি স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে সবাইকে খেলা উপভোগ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।